সেম টাইম একই সাথে। অনেকের একটা ভুল ধারণা রয়েছে যেটা কিনা আমি আজকে বলতে চাচ্ছি। আমি এই বিষয়টা নিয়ে একটা লাইভও করেছিলাম। DALO একটা সংস্থা রয়েছে, সেই সংস্থার যে প্রেসিডেন্ট আছে তিনি বলেছেন যে আপনাদের কোনো ওয়েট করতে হবে না। কিন্তু বাংলাদেশে অনেক সময় দেখা যায় যে পরামর্শ দেয় যে তুমি সেম দুটোটা আবেদন করতে পারবে না, কিন্তু এটা আমাদের একটু ভুল ধারণা। আপনারা দুটাতেই আবেদন করতে পারবেন, DALO plus আপনাদের যে সোশ্যাল বাসস্থানটা রয়েছে সেটা। প্রথমত যেটা ভালো হয় সেটা হলো সোশ্যাল বাসস্থান আবেদন করা, দেন আপনারা দালোর জন্য আবেদন করতে পারেন। এই দুটো করে রাখলে ভালো হবে। এবং বাসস্থান পাওয়ার জন্য শুধুমাত্র এই দুটো ওয়ে না, অনেক উপায় রয়েছে। আমি যদি উদাহরণস্বরূপ যারা কিনা আশ্রয় প্রার্থী ছিল তাদের কথা বলি, তো সেক্ষেত্রে তাদের যে সোশ্যাল ওয়ার্কার রয়েছে তারাও কিন্তু সাহায্য করে থাকে। যে সিপিএইচ একটা সেন্টার রয়েছে, সেই সেন্টারে বাসস্থানের জন্য যদি কেউ সিঙ্গেল থাকে বা ফ্যামিলি নিয়ে থাকে, সেই সকল সেন্টারেও কিন্তু আবেদন করা যায়, যাতে করে তাদেরকে ওখানে অ্যাটলিস্ট নয় মাস তারা ওখানে থাকতে পারে, যাতে করে ফিক্স একটা বাসস্থান তারা পেতে পারে। তা না হলে আরো রয়েছে বিভিন্ন সংস্থা, উদাহরণস্বরূপ ফ্রান্স অরিজন একটা সংস্থা, তারাও বাসস্থান দিয়ে সাহায্য করে থাকে। বিভিন্ন ধরনের সংস্থা।
এখানে আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই, যেটা হচ্ছে কাজের মাধ্যমে কি বাসস্থান পাওয়ার কোনো সুযোগ আছে যারা সিডিই কন্টাকে কাজ করছে?
কাজের মাধ্যমে যারা কাজ করছে তারাও অবশ্যই যে সোশ্যাল বাসস্থানের যেটা কথা বললাম, সেই বাসস্থানের জন্য তারা আবেদন করতে পারে বা দালোর জন্য আবেদন করতে পারে। আর বিভিন্ন সংগঠনের সাথে তারা অবশ্যই সাহায্য পেয়ে চাইতে পারে, যাতে করে বাসস্থানের জন্য আবেদন করে। আর বাসস্থান পাওয়ার জন্য আমি যদি বলি, খুব ভালো একটা উপায়, সেটা হলো আপনারা যে ম্যারি আছে, ম্যারির সাথে আপনাদের ভালো একটা যদি লিঙ্ক থাকে, দেন যে ডেপুটি মেয়র এই বাসস্থান নিয়ে কাজ করে তার সাথে আপনার এক মাস পর পর যদি একটা রন্দমও নিতে পারেন এবং আপনার সিচুয়েশনটা বারবার গিয়ে বলবেন, দেখবেন যে আপনার খুব ইজি ভাবে ম্যারির বাসস্থান বা কোনো একটা বাসস্থানের উপায়টা পেতে পারবেন।
ওই বাসা ওই বাসাটা পাওয়ার ক্ষেত্রে কি আসলে যারা মানে সিঙ্গেল থাকে অর্থাৎ সেলিবেতক, নাকি যারা মেরিড বিবাহিত তাকে, কোন দিকে আসলে প্রায়োরিটিটা বেশি আসলে?
হুম হুম। আসলে কি, আপনার যখন একজন সিঙ্গেল মানুষ থাকে এবং ফ্যামিলির যদি কেউ থাকে, তো প্রায়োরিটিটা আপনার তখন কিন্তু ফ্যামিলি যারা রয়েছে তাদেরকে একটু দিয়ে থাকে। এবং আপনার যদি কোনো ধরনের হ্যান্ডিক্যাপ থাকে, তারা প্রায়োরিটি যে লিস্টটা রয়েছে সেখানে থাকে। আর ডিপেন্ড করবে আপনি কোন ধরনের বাসস্থানে রয়েছেন এবং আপনার বাসস্থান যেটা, সেই বাসস্থানে কি থাকার উপযুক্ত কিনা। যদি না থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার যে লিস্টটা রয়েছে সেই লিস্টে আপনি এগিয়ে থাকবেন। কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে অবশ্যই। উদাহরণস্বরূপ আমি যদি বলি, আমার বাসস্থানে অনেক যে অনেক শীত ঢুকে, কোনো ধরনের হিটারের সিস্টেম নেই বা কোনো ধরনের ফ্যাসিলিটিস নেই, বা আমার আপনার লিফটে দরকার, কিন্তু দেখা যাচ্ছে লিফটটা নেই এবং আপনার সিঁড়ি বেয়ে উঠতে হয়, কিন্তু আপনার ডাক্তারের সার্টিফিকেট রয়েছে। এই সকল ডকুমেন্ট যদি আপনি দিতে পারেন তো সেক্ষেত্রে অবশ্যই আপনি সিঙ্গেল হয়েও প্রায়োরিটি তখন পাওয়া যায়, শুধুমাত্র ফ্যামিলি যারা রয়েছে তারা না। কিন্তু তার পরবর্তীতে ফ্যামিলি যদি মেম্বার বেশি থেকে থাকে, আপনার দুইটা রুম রয়েছে কিন্তু দেখা যাচ্ছে যে ফ্যামিলি মেম্বার পাঁচজন বা ছয়জন, তো সেক্ষেত্রে তারা একটু প্রায়োরিটি তখনও বেশি পেয়ে থাকে।
আচ্ছা, ফ্যামিলির কথা আপনি বলছেন। একজন রাজনৈতিক আশ্রয় প্রার্থী যখন এদেশে আশ্রয় পেয়ে যান, তার কতদিনের ভিতরে তিনি তার ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং কতদিনের ভিতরে নরমালি আইনি বাধ্যবাধকতা রয়েছে তার ফ্যামিলি এদেশে আসার, একটু যদি বিশ্লেষণ করেন।
আপনি ফ্যামিলি মিনস আপনার যে হোগুপমা ফ্যামিলিয়াল আর কি বাংলাদেশ থেকে আনার কথা বলছেন, সেটাই তো?
জি জি, বাংলাদেশ থেকে আনার কথাই বলছি।
এখানে ডিপেন্ড করবে দুইটা ওয়েতে। আপনি যখন আশ্রয়ের জন্য আবেদন করেন, যদি আপনি বিবাহিত থাকেন তো একটা ওয়ে, সেটা হলো রেইউনিফিকেশন ফ্যামিলিয়াল। আরেকটা ওয়ে সেটা হলো হোগুপমা ফ্যামিলিয়াল। তার মানে হলো আপনি আশ্রয় পাওয়ার পরবর্তীতে আপনি বিয়ে করেছেন থার্ড কান্ট্রিতে, বা যারা কিনা তীব্র সিজো স্যালারি আছে তাদের বিষয়টা রয়েছে, তারা হলো হোগুপমা ফ্যামিলিয়ালে পড়ছে। আর